IELTS 2026-এর আগে, মানে 2020-এর আগে যদি বলি, আর 2026-এ কিন্তু সেম হচ্ছে না বা হবেও না, একটু চেঞ্জ হবে। তার মানে এটা আবার এমন না যে আপনাদের আমি ভয় দেখায় দিচ্ছি। আপনি যদি প্রিপেয়ার্ড হয়ে যান, then it will be okay. So এখানে কিছু মডিফিকেশন হচ্ছে, অলরেডি শুরু হয়েছে, যেটা ফেব্রুয়ারি থেকে আরও খুব স্ট্রংলি এটা হয়তো ইমপ্লিমেন্ট করবে বা এই জানুয়ারি থেকে ইমপ্লিমেন্ট করবে, সেটা ফোকাস করেন। যেমন মেজর যে চেঞ্জটা লিসনিংয়ে হচ্ছে সেটা হচ্ছে এমসিকিউ। আগে হয়তো একটা পার্টে আসতো, এখন আসবেই। এবং যদি আমি প্রিভিয়াস যতগুলো টেস্ট হয়েছে এগুলো এভালুয়েট করলে দেখবেন যে পার্ট 2 এবং পার্ট 3 প্রত্যেকটা জায়গাতেই এমসিকিউ আছে, যতগুলো টেস্ট হয়েছে। তার মানে এই এমসিকিউটা একটু বেশি গুরুত্ব দেন এবং ডাবল এমসিকিউ, অনেকজন যেটা দেখলে মাথা ঘুরে যায়, তাই না স্যার? ডাবল দুইটা চুজ করতে হয়, ABCD থেকে দুইটা। সো এমসিকিউ চেঞ্জ হচ্ছে, আর এই চেঞ্জগুলো এখন আপনি বলতে পারেন কিভাবে বোঝা যায়। আপনি ক্যামব্রিজ 20 বইটা দেখেন, প্যাটার্ন চেঞ্জ আছে, তার মানে আগামীতে এই প্যাটার্নেই এক্সামটা হবে, যেটা তাসিন অলরেডি ফেস করে আসছে। অনেকগুলো ওই যে প্রিভিয়াস কোশ্চেনে আমার কাছে লেখা আছে, তাসিন যেটা দিছে তার আগে 11 তারিখের কোশ্চেন আছে, 6 তারিখের আছে ডিসেম্বরের, নভেম্বরের 15 তারিখের আছে, 18 তারিখের আছে। এগুলো সবই পার্ট 2 3-তে সবগুলোতে এমসিকিউ আছে। সো এমসিকিউ একটু বেশি ফোকাস করেন। আর পার্ট 3 4 নর্মাল যে আমরা স্পিডে করি তার থেকে একটু ফাস্ট হয়। যেমন গতদিন আমি যেই মকটা নিলাম, দেখেন ওখানেও আপনারা সবাই ভালো করছেন, তারপরেও কিন্তু একটু স্পিডই ছিল। ওইটা হচ্ছে একদম এখনকার যে প্যাটার্ন আছে এরকম। সুতরাং আমি কোশ্চেন একটু কঠিন করতেছি মানে এরকম না যে আমি ইন্টেনশনালি আপনাদেরকে খারাপ করাচ্ছি। বেটার হচ্ছে আপনি আমার এখানে 0 পান, আপনি যদি 9 পান আমার এখানে কোনো লাভ আছে? কোনো লাভ নাই, 9 দিয়ে লাভ নাই তো। মেইন টেস্টে যদি আপনি 9 পান ওটাই হচ্ছে আমার সাকসেস। এই জন্য কঠিন কোশ্চেনগুলো সলভ করেন, প্যানিক হবেন না। রিডিংয়ের ক্ষেত্রে যেটা, লিসেনিংয়ে আরেকটা বিষয় চেঞ্জ হচ্ছে, সেটা হলো ওই যে ইনফরমেশন ম্যাচিং। আগে যেমন ব্যক্তি ব্যক্তি মিলাইতে হতো, যেমন আমরা এই রিসেন্টলি যে ব্যাচে ধরলাম, কোথায় জেনে পাইলাম ওই জ্যাক, অ্যানি এরকম নাম থাকে। তো এই নামগুলোতে নর্মালি এগুলো এখন আর থাকবে না। এবছর থেকে এখন যেটা শুরু হচ্ছে, এখন ইনফরমেশন টু ইনফরমেশন, মানে ব্যক্তি টু ইনফরমেশন না, দুইটাই বড় আর কি, সহজ কথা। ওখানে যেমন একটা ছিল যে ছোট ব্যক্তির নাম দেওয়া ছিল XYZ আর তার ইনফরমেশন মিলাইতেছে, ওইটা থাকবে না। ম্যাপটাও কম আসবে, কিন্তু ম্যাপটা এখন মোর অর লেস সহজ হবে। আমরা যদি ক্যামব্রিজ 15-এর কথা বলি, 16 17 যে ম্যাপগুলো আছে, ওই ম্যাপগুলো একটু কমপ্লেক্স ছিল, ওই কমপ্লেক্সিটিটা এখন আর নাই। কারণ আপনি 20-র ম্যাপটা দেখেন কত সহজ, আপনি একবার প্র্যাকটিস করলে এটা সহজ হবে। সুতরাং আপনাদের যেটা দরকার, যে তাসিন বলল, varieties type of question practice করেন। আর আমি তো এমনি ফান করেও যদি বলি যে আমি আমার গ্লাস নিয়ে খুবই কনসার্ন, যে গ্লাসটা যেন কেউ না ভাঙে, ফান করে বললেও রিয়েলিটি হচ্ছে আপনার পরীক্ষা যত খারাপই হোক অ্যাটলিস্ট আপনাকে বলতে হবে যে না, এই কোশ্চেনগুলো BLC সলভ করেছে। মানে আপনার বলতে পারবেন না যে এই টাইপ অফ কোশ্চেন BLC কখনো করায় নাই। অবশ্যই করাবো, কঠিনগুলোই করাবো, তাতে আপনারা আসলে গুড, না আসলে হয়তো কষ্ট পাবো, কিন্তু আপনারা আসবেন। নেক্সট হচ্ছে রিডিং এর ক্ষেত্রে, রিডিং এর এই প্যাসেজগুলো তাসিনেরটা যে পরীক্ষাটা দিল দেখেন 20 তারিখে, ওখানেই ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন। আমরা সিম্পলি যে কোশ্চেনগুলো সলভ করতাম কমপ্লিশন টাস্ক থাকলে খুবই ভালো লাগে, যে প্রথম 1 থেকে 7টা থাকে শূন্যস্থান পূরণ, ওই রেশিওটা এখন কিন্তু আর ওইরকম থাকবে না, একটু চেঞ্জ হচ্ছে। সো চেঞ্জের সাথে নিজেকে অ্যাডাপ্ট করেন, it will be great. আর এবছর থেকে যেটা সংশোধন হচ্ছে বা হবে সেটা হচ্ছে ব্লগ স্টাইল আর্টিকেলস। নর্মালি আমরা এতদিন কি পড়ে আসছি, নর্মালি হচ্ছে একটা ফ্যাক্ট, একটা পাবলিকেশন, বাট এইটার কিছু রিপ্লেসমেন্ট হয়তো জানুয়ারি থেকে শুরু হবে, যেটা ব্লগ স্টাইল রিডিং প্যাসেজ আসতে পারে। ব্লগ তো বুঝতে পারছেন, গুড। আমরা যদি ওটা পড়ি নে খুব ভালো হবে। যে ওই যে বললাম যে ইকোনমিস্ট, গার্ডিয়ান্স, এগুলো যদি পড়েন দেখবেন সব স্টাইল, যত স্টাইলই আসুক সেই স্টাইলগুলো আপনার সাথে খুব বেশি পারবে না। ওই ইন্টারন্যাশনাল জার্নালগুলো যদি আপনার পড়া থাকে। নেক্সট আরেকটা যেটা হবে সেন্টেন্স এন্ডিং কমপ্লিশন। ম্যাচিং এর ক্ষেত্রে যদি আমরা বলি, রিডিং এর ক্ষেত্রে উনি আনফরচুনেট, যদিও এটা তো ডিসেম্বরের কাহিনী ছিল, এই বছর থেকে দেখবেন ম্যাচিং লিস্ট অফ হেডিংস খুব বেশি আসবে না, কিন্তু ম্যাচিং ইনফরমেশন আসবে, আসবে মানে আসবেই। সেটা প্যাসেজ ওয়ানেও দিয়ে দিতে পারে, থ্রিতেও দিতে পারে, টুতেও দিতে পারে। সেন্টেন্স এন্ডিং কমপ্লিশন আগে ছিল না বললেই চলে, কিন্তু it will be মানে খুব কমন হবে, এটা আসবেই। তারপরে আরেকটা বিষয় আসবে, সেটা হচ্ছে যে ক্লাসিফিকেশন। গতদিন রিডিং কোন ব্যাচে যিনি করালাম যে মনে হচ্ছে আনইউজুয়াল কোশ্চেন, ক্লাসিফিকেশন আসার সম্ভাবনা আছে, সেন্টেন্স এন্ডিং কমপ্লিশন আসার সম্ভাবনা আছে বেশি। ম্যাচিং ইনফরমেশন যেটা হলো ওই যে লেকচার শিটে আমরা যেটা রিডিং এর শেষে যেটা করাই, ওই শিটটা এখন সবগুলো কোশ্চেনই ওখান থেকে মানে ওই টাইপের কোশ্চেন আসবে। সো ওইগুলো একটু বেশি প্র্যাকটিস করেন। True false not given, Tasin আপনি কি পুরা ইয়ে পাইছিলেন, পুরা প্যাসেজ থেকে আনসার আসতে হয় না দুই তিনটা প্যারাগ্রাফ থেকে আনসার আসে?
True false not given.
True false
True false not given হচ্ছে পুরাটা প্যারাগ্রাফ না, মানে লাইন দুই তিনটা লাইন, মানে জাস্ট কিওয়ার্ডস গুলা নিয়ে ওটা রোটেট করলেই হয়।
দুই তিনটা। এটা নর্মালি এখন যেটা হবে, হ্যাঁ, এখন আরো সহজ হচ্ছে। এটা সহজ হচ্ছে বলতে কি, দেখবেন যে এখানে শুরু হচ্ছে হয়তো কিওয়ার্ড নিয়ে আপনি ওটা বুঝতে পারবেন যে এখানে ট্রু ফলস not given শুরু হচ্ছে। ওখান থেকে আপনার দেখবেন একটা দুইটা প্যারাগ্রাফের ভিতরে অ্যান্সার আছে, বা ম্যাক্সিমাম দুইটা থেকে তিনটা। তার মানে এটা সহজ। যেমন ওই যে ফ্লো চার্টের ক্ষেত্রে আমরা যেটা দেখতাম যে পিকচার থাকলে পিকচারগুলো নর্মালি একটা প্যারাগ্রাফ বা দুইটা প্যারাগ্রাফ থেকে আনসার হয়। সো ট্রু ফলস নিয়ে খুব বেশি গুরুত্ব মানে ভয় পাওয়ার কিছু নাই। রাইটিং টাস্ক ওয়ানে যেটা আগেও বলছি, টাস্ক ওয়ানের ক্ষেত্রে একটু আনইউজুয়াল টাইপ অফ পিকচার থাকবে। আমরা নর্মালি দেখেন একটা পাই চার্ট অথবা একটা পাই চার্ট একটা লাইন গ্রাফ এরকম থাকে, কিন্তু এখন যেটা হবে সেটা হচ্ছে টেবল কয়টা ছিল স্যার আপনি যেটা পাইলেন রিয়েল টেস্টে?
টেবল কোন টেবল?
এক পিকচার কি একটাই ছিল?
রিডিং এ রিডিং এ রাইটিং একটাই ছিল।
না, রাইটিং টাস্ক ওয়ানে একটাই। এখন এই রেশিওটা আরো বাড়বে, হয়তো দুই তিনটা পিকচার দেওয়া আছে ওটা থেকে লিখতে হবে,
মিক্স করে আপনি বলছেন।
মিক্স করা থাকবে। সো এখন মিক্সড হওয়া মানে এটা মানে এমন না যে এটা খুবই কঠিন, এটা আগে ছিল না, তা না। আপনি যদি একটা প্যাসেজ একটা পিকচার ডিসক্রাইব করতে পারেন, দেন আপনি দুইটাও পারবেন, তিনটাও পারবেন। সো এটা ডিফিকাল্ট হবে না। ডিফিকাল্ট যেটা হচ্ছে যে আপনাকে ওই পিকচারটা বুঝে জাস্ট ওখান থেকে মেইন ফিচার্সগুলো লিখে আসবেন। যদি তিনটা পিকচার থাকে আপনি তিনটাকে আলাদা আলাদা এক্সপ্লেইন করেন, ওটাতে 300 ওয়ার্ড যাবে। আর কম্পিউটার বেসডে একটা সুবিধা আছে যেটা অনেকজন হয়তো জানেন না, তাসিন জানে, যেহেতু তাসিন এখানে দিছে। ওয়ার্ড লিমিট কিন্তু আপনার স্ক্রিনের উপরে থাকে, কাউন্ট করে কয়টা লিখলেন।
কাউন্ট করা থাকে।
তার মানে যারা এই যে ইয়ে ছিলেন, মানে অনেকজন মক টেস্টে দেখি লেখার পরে গোনে কতগুলো হয়েছে, ওটা আর গোনা লাগবে না, অটোমেটিক ওখানে কাউন্ট হচ্ছে।
হ্যাঁ, বলছি।
That means আপনার যদি এখন মনে হয় ওয়ার্ড এক্সিড করতেছে, সেক্ষেত্রে আপনি ওটাকে কি করতে পারেন, শর্টার ভার্সনে নিয়ে আসতে পারেন। নেক্সট হচ্ছে টাস্ক 2। টাস্ক 2-তে যেটা হবে সেটা হলো আপনার এই যে কোশ্চেনগুলো normally discuss both view, give your opinion, এই যে আমরা সিম্পলি যেগুলো করতেছি এগুলো একটু চেঞ্জ হবে। যেটা আমি ক্যামব্রিজ 20 থেকে দেখাইছিলাম যে এইখানে দেখেন কি রিকোয়ারমেন্টস দিচ্ছে। নর্মালি আমরা বলতাম যে এটার সুবিধা অসুবিধা, কিন্তু ওখানে কিছু স্পেসিফিক পয়েন্ট ওরা পয়েন্ট আউট করছে। সম্ভবত 20 টাস্ক 2 বা 3-তে, সরি টেস্ট 2 অথবা 3-তে এরকম ছিল যে ওখানে দেওয়া ছিল একটা ডিসঅ্যাডভান্টেজ, একটা অ্যাডভান্টেজ বলছে, আর ডিসঅ্যাডভান্টেজগুলোর কথা বলছে স্পেসিফিক দুইজন ব্যক্তি বা কোম্পানি প্রতিষ্ঠানের। সো মোর অর লেস যেটা ফোকাস করেন, কোশ্চেনটা পড়েন, কোশ্চেন পড়ে বুঝিয়ে দেন আনসার করেন। আর হচ্ছে difficult type of task practice করেন। স্পিকিংয়ের মার্কিং ক্রাইটেরিয়াতে কোনো ওইভাবে ইয়ে নাই, স্পিকিং কোনো চেঞ্জ আসতেছে না, বাট চেঞ্জ একটাতে আসতেছে, সেটা হচ্ছে ওই যে আপনার ফ্লুয়েন্সি আমরা যেটাতে প্রায়োরিটি দিতাম এই ফ্লুয়েন্সিগুলো বেশি দেখতেছে, মানে it's more or less lively একটা কনভারসেশন হবে এক্সামিনারের সাথে। এই লাইভলি কনভারসেশন যদি হয় দেন আপনার স্কোর বাড়বে। আর নর্মালি আমরা কি করি, আমরা মেমোরাইজ টক যখন দিই তখন দেখবেন স্যার একবারে উপরের দিক তাকাচ্ছেন, তার মানে মাথায় আনার জন্য, একবার নিচে তাকাচ্ছেন মানে এই মুহূর্তে আসতেছে না, ওগুলোতে এখন মারাত্মকভাবে ধরা খাবেন।
সো ফ্লুয়েন্সি আনেন। জাস্ট লাইক এই IELTS speaking এমন না যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, বিসিএস এর বললো জি sir, yes sir, no sir, এরকম না কিন্তু। জাস্ট আপনি একটা সার্টেন টপিকসে একদম খোলা মনে ওনার সাথে ডিসকাস করবেন। খোলা মনে আবার উনি ফ্রেন্ড না, এটা মনে রাখবেন। He or she is friendly but not your friend. Friend না বলে কেন বললাম? কারণ যেহেতু উনি খুব ফ্রেন্ডলি কথা বলতেছে, এখন আবার বললেন না hi bro, let's have a trip, এগুলো বলা যাবে না। আর স্পিকার যদি ফ্রেন্ডলি হয়, এখানে অনেক কিছু ডিপেন্ড করে। যে এটা বলে শেষ করতেছি, যেমন লাস্ট এখানে একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে ঢাকাতে, তো যে এক্সামিনার ছিল ওনার সম্ভবত স্লটটা দেওয়া ছিল বিকালে, আনফরচুনেটলি ওরা কি করছে ভুল করে সকালে দিয়ে রাখছে। তাকে ওনাকে কি করছে কল করা হয়েছে, আপনার স্পিকিং আছে আসেন। তো উনি স্পিকিং যখন কন্ডাক্ট করে তার আগে রিসিপশনে ঝাড়ি ঝুড়ি মারে গেছে, আর রিসিপশনে ওখানে ওই ক্যান্ডিডেট সবাই বসে আছে, ঝাড়ি মারছে বলতে তোমরা কেন আমাকে এত আগে দিলে। এইটা ওনার ফেসটা দেখে এখন আবার উনি ছিল মেয়ে, মেয়েরা একটু ইয়া কি বলে মুডি ফেস হলে সমস্যাই হয়। তারপরে যারা গেছে একদম গয়রহ খারাপ করছে, মানে এভারেজ খারাপ, 6, 6.5 যে কয়টা আমার এখান থেকে যে কয়জন ছিল সেম ফেস। তো এই IELTSটা টোটালটা লাকের উপর ডিপেন্ড করে, আপনি অবশ্যই প্র্যাকটিস করেন, বাট লাক যদি তাসিনের সহায় হতো তাহলে তাসিন 80 পাইতো। ওর একটু মানে আনফরচুনেট যে কঠিন কোশ্চেন আছে। সো don't worry, আমরা শেষ করে দিচ্ছি। কারো কোনো কোশ্চেন থাকলে তাসিনকে জিজ্ঞাসা করতে পারেন। প্রপার ওয়েতে প্র্যাকটিস করেন, ডিফারেন্ট টাইপ অফ অ্যাক্টিভিটিস করেন। এই যে শুধু ক্যামব্রিজ ক্যামব্রিজ এগুলো করে কোনো লাভ নাই স্যার, ক্যামব্রিজ মুখস্থ করে কোনো লাভ নাই। এই যে একজনের বাসায় ক্যামব্রিজ দিয়েছিলাম, ওটা খুলেও দেখে নাই, তেলাপোকা খাইছে। So different type of activities করেন, তারপরে ক্যামব্রিজ করেন, দেখবেন অনেক সহজ। যে টেস্টগুলো আমি করাচ্ছি যে এখন লিসেনিং এর ক্ষেত্রে বা রিডিং এর ক্ষেত্রে, আপনি যারা এখানে টেস্ট দিচ্ছেন, আমি ক্যামব্রিজ এখন দিলেই 38টা হচ্ছে, হয় না স্যার? আর হয়তো ওটাতে 32টা হচ্ছে। তার মানে কি, এই যদি আপনি ক্যামব্রিজ প্র্যাকটিস করতেন জীবনেও এটা 38-এ আসতো না। ভ্যারাইটিস টাইপ অফ অ্যাক্টিভিটিস করেন। Thank you sir, thank you.
Bilingual Learning Center, BLC, Bogura.